তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে জিনিসটা বলতে চলেছি সেটা শোনার পরে আপনারা কিন্তু এক প্রকার অবাক হয়ে যাবেন। তো ভিডিও শেষে যেটা আমি বলতে চলেছি, দেখুন এখন কিন্তু আমি বলিনি, এটা জানার জন্য আপনাদেরকে কিন্তু ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভিডিও শেষ পর্যন্ত যদি আপনারা দেখেন তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কিন্তু দারুণ ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, নিউমোলজিতে যদি আপনার কন্ডাক্টর নাম্বার আপনার গ্রিডে মাল্টিপল টাইমস আসে, সেক্ষেত্রে কিন্তু সেই কন্ডাক্টর নাম্বারটা অবশ্যই যতটা ভালো রেজাল্ট হওয়া সম্ভব ততটা ভালো রেজাল্টই কিন্তু আপনাকে দেবে। This is an rule এবং এটা টেস্টেড। তো আপনার কন্ডাক্টর নাম্বার যদি আপনার গ্রিডে মাল্টিপল টাইমস আসে, এই মুহূর্তে যদি আপনারা আপনাদের ভিডিওটা এখন যদি দেখছেন তাহলে ইমিডিয়েটলি একটা lo shu grid বানান, আপনার ড্রাইভার এবং কন্ডাক্টর নাম্বার বার করুন আপনার ডেট অফ বার্থ থেকে এবং চেক করুন যে সেই কন্ডাক্টর নাম্বার আপনার গ্রিডে মাল্টিপল টাইম আসছে কিনা। যদি আসে then you are a very much lucky person, তার কারণ সেই নাম্বারের সবথেকে ভালো, যতটা ভালো রেজাল্ট হওয়া সম্ভব ততটা ভালো রেজাল্ট আপনাকে কিন্তু দিয়ে যাবে। তো আজকে যে টপিকটা নিয়ে বা যে জিনিসটা নিয়ে আমি আলোচনা করতে চলেছি, I am sure এই জিনিসটা জানার পরে নিউমোলজি সম্বন্ধে, lo shu grid সম্বন্ধে এতদিন আপনারা যা যা জেনে এসছেন সেই ধারণাগুলোর থেকে সম্পূর্ণ একটা বিপরীত থিওরি আজকে আপনারা জানতে পারবেন। এবং অবশ্যই আমি একদম শিওর যে এই ভিডিওটার শেষে আপনাদের কনসেপ্ট অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে এবং আপনাদের অনেক কনফিউশনও ক্লিয়ার হয়ে যাবে। তো ভিডিওটাকে অবশ্যই শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে, কারণ ভিডিওটা যদি শেষ পর্যন্ত না দেখেন, যে দারুণ ইন্টারেস্টিং থিওরি এবং যেটা শোনার পরে I am sure আপনারা সম্পূর্ণরূপে অবাক হয়ে যাবেন যে এই জিনিসটা তো আমরা এর আগে জানতাম না, এটা কি করে এলো। তো এটা জানার জন্যে আপনাদেরকে কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। নমস্কার বন্ধুরা, আমি শ্রী প্রসূন দে আর আপনাদের সবাইকে স্বাগত নিউমোলজির একটা সম্পূর্ণ নতুন এপিসোডে। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হচ্ছে repetitive numbers in Lo Shu grid. আমরা সবাই জানি lo shu গ্রিডে একের অধিক নাম্বার যদি মাল্টিপল টাইমস আসে, যে কোনো নাম্বার যদি lo shu গ্রিডে মাল্টিপল টাইমস আসে, তাহলে জেনারেলি আমরা যেটা জেনে এসেছি যে সেই নাম্বার নেগেটিভ ট্রেডস দেয় বা নেগেটিভ রেজাল্ট দেয়। বাট আজকের ভিডিওতে আপনাদের এই ধারণাটাকে কিন্তু আমি সম্পূর্ণ ভুল প্রমাণ করব। দেখুন, নিউমোলজি, অ্যাস্ট্রোলজি, অকাল সায়েন্সের যে কোনো শাখাতে আপনারা যাবেন, যেটা থিওরিগত আপনারা এতদিন পড়ে এসছেন বা যে কোনো ভিডিওতে যা কিছু এতদিন দেখে এসছেন, সেই যে নলেজ আর প্র্যাকটিক্যালি তার ইমপ্লিমেন্টেশন এবং প্র্যাকটিক্যালি কি ঘটছে সেই জিনিসটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি আমার এই নিউমোরোলজির কনসালটেশন করার সময় যে ধরনের ছক বা যে ধরনের নিউমেরোস্কোপগুলো আমি স্টাডি করি, সেই নিউমেরোস্কোপগুলো স্টাডি করার পরে কিন্তু এই যে কনক্লুশন, এই কনক্লুশনে আমি এসেছি এবং আপনাদেরকে আমি এইটুকুনি বলতে পারি, এটা কিন্তু প্র্যাকটিক্যালি টেস্টেড। যদি আমি এক্সাম্পল দিই বলতে চাই যে আপনারা যারা অ্যাস্ট্রোলজার, যে আপনারা অনেকেই হয়তো অ্যাস্ট্রোলজারকে আপনাদের নিজেদের জন্মছক দেখান, সেখানে আপনাকে হয়তো কোনো না কোনো সময় অ্যাস্ট্রোলজার বলেছে যে পার্টিকুলার কোনো একটা গ্রহ কোনো একটা ঘরে যদি বসে থাকে তাহলে একটা পার্টিকুলার রেজাল্ট দেয়, বাট দেখবেন অনেক ক্ষেত্রেই কিন্তু সেই জিনিসটা মেলে না। এর কারণটা হচ্ছে সেই ঘরে ওই পার্টিকুলার গ্রহ বসে থাকার পরেও অন্য কোনো গ্রহের দৃষ্টি সেই যে রেজাল্ট, সেই রেজাল্টটাকে কিন্তু চেঞ্জ করে দেয়। সিমিলারলি নিউমেরোলজিতেও যে কোনো lo shu grid যখনই আমরা কোনো নাম্বারকে রিপিটেটিভ অবস্থায় বা মাল্টিপল অবস্থায় আমরা পাবো, তখন সেই নাম্বারগুলো নেগেটিভ রেজাল্ট দেবে না পজিটিভ রেজাল্ট দেবে, সেটা কিন্তু একটা স্পেসিফিক ফ্যাক্টরের উপরে কাজ করে। এবং এটা জানলে আপনারা এক প্রকার অবাক হয়ে যাবেন যে এই জিনিসটা কেন আমরা এর আগে জানিনি। দেখুন, Repetitive numbers নিয়ে অনেক ভিডিও রয়েছে, বাট যে পয়েন্টগুলো আজকে আমি আলোচনা করব সেই পয়েন্টগুলো কিন্তু খুব ইন্টারেস্টিং এবং মন দিয়ে শুনবেন। দরকার হলে একটা পেন্সিল এবং পেন নিয়ে বসুন। সবার প্রথমে এই কম্পিউটার স্ক্রিনে আপনারা একটা ডেট অফ বার্থ দেখতে পাচ্ছেন, 16/3/1976। এখন এই ডেট অফ বার্থের রেসপেক্টে আমি যদি একটা lo shu grid বানাই, তো এই lo shu grid টা আশা করি আপনারা আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখন দেখুন, এই lo shu grid এ খুব ভালো করে লক্ষ্য করে দেখতে পাবেন নাম্বার 6, এই নাম্বার 6টা কিন্তু তিনবার এসছে, ঠিক আছে। এখন অ্যাজ পার ট্র্যাডিশনাল নিউমোরোলজির যে কনসেপ্ট, সেই কনসেপ্ট অনুযায়ী এখানে কি হওয়া উচিত, যে 6 যে নাম্বারটা তার যে নেগেটিভ ট্রেটস, তার মানে এই যে ব্যক্তি, এই ব্যক্তির উপরে কিন্তু ওভার বার্ডেন থাকবে। এই ব্যক্তি 6 নাম্বারের যে ন্যাচারাল ট্রেটস যেগুলো রয়েছে, সেই ন্যাচারাল ট্রেটস কিন্তু এই ব্যক্তির ক্ষেত্রে দেখা যাবে না। দেখুন, 6 নম্বরের পজিটিভ ট্রেটসগুলো কী কী আমরা একটু আলোচনা করি। বা ভেনাস আমাদেরকে কি দেয়? ভেনাস আমাদেরকে লাক্সারি লাইফস্টাইল দেয়, ভেনাস আমাদেরকে একটা খুব ভালো জীবনশৈলী দেয়, ভেনাস আমাদের মধ্যে যে কোনো বিউটিফুল জিনিস, যে কোনো ভালো সুন্দর জিনিসের প্রতি অ্যাট্রাক্টেড করে। ভেনাস আমাদেরকে সেই ব্যক্তিকে, ব্যক্তির ব্যক্তিত্ব, ব্যক্তির পার্সোনালিটি খুব সুন্দর করে দেয়। সেই ব্যক্তি সমাজে প্রত্যেকের কাছে অ্যাট্রাকটিভ হয়ে যায়, তার একটা আলাদা আকর্ষণ থাকে, চার্মিং পার্সোনালিটি থাকে।
সেই ব্যক্তি বিভিন্ন রকমের আর্ট, কালচার, এন্টারটেনমেন্ট প্রত্যেকের প্রতিটা দিকে এই প্রত্যেকটা বিষয়ে সেই ব্যক্তি পারদর্শী হয়, টাকা পয়সার প্রাচুর্য থাকে, লাক্সারি লাইফস্টাইল হয়, রেসপন্সিবল হয়, ঠিক আছে, খুব লাভেবল হয়। এগুলো হচ্ছে নাম্বার 6-এর পজিটিভ ট্রেটস। বাট যদি আমি নেগেটিভ ট্রেটসগুলো আলোচনা করি, নেগেটিভ ট্রেটস যদি মাল্টিপল টাইম 6 চলে আসে কারুর গ্রিডে, সেই ব্যক্তি টেন্সড হবে, সেই ব্যক্তি অ্যাংশিয়াস হবে, সেই ব্যক্তির উপরে রেসপন্সিবিলিটির প্রচুর প্রেশার থাকবে, সঠিকভাবে সেই ব্যক্তি কাজ করতে পারবে না এবং যে লাক্সারি লাইফস্টাইল নাম্বার 6 বা ভেনাস আমাদেরকে দিয়ে থাকে, সেই লাক্সারি লাইফস্টাইলও কিন্তু সেই ব্যক্তি সেই লাক্সারি লাইফস্টাইল থেকেও কিন্তু সেই ব্যক্তি বঞ্চিত থাকবে। এখন there is a catch. এখন দেখুন, এই ব্যক্তির ড্রাইভার নাম্বার হচ্ছে নাম্বার 7 কেতু, এবং এই ব্যক্তির কন্ডাক্টর নাম্বার হচ্ছে নাম্বার 6। এখন এই ব্যক্তির ক্ষেত্রে যদি আমরা দেখি যে কন্ডাক্টর নাম্বার যেহেতু 6, সেহেতু এই ব্যক্তির গ্রিডে 6 নাম্বার মাল্টিপল টাইমস এলেও সেটা কিন্তু পজিটিভ রেজাল্ট দেবে। এই যে গ্রিডটা, এই গ্রিডের ক্ষেত্রে যে ব্যক্তির কথা আমরা বলছি, সেই ব্যক্তি কিন্তু 6-এর যতটা পজিটিভ রেজাল্ট পাওয়া দরকার, যেরকম এই ব্যক্তি হবেন একজন গুড অ্যাডভাইজার, একজন পার্টনার এবং অবশ্যই অ্যাটাচ টু the family. এবং এই ব্যক্তি কিন্তু will be an excellent in creative activities. Creative যে কোনো অ্যাক্টিভিটি, সেই ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিতে এই ব্যক্তি কিন্তু এক্সেলেন্ট রেজাল্ট করবেন। তো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন কন্ডাক্টর নাম্বার গ্রিডে আপনার লোসু গ্রিডে মাল্টিপল টাইমস এলে কতটা ভালো রেজাল্ট দিতে পারে। অথচ আমরা নিউমোলজির প্রথাগত যে বুক, ট্র্যাডিশনাল বুকে আমরা কি জেনেছি বা যে কোনো রকমের ভিডিওতে আমরা কি জেনেছি যে যে কোনো নাম্বার যদি গ্রিডে 2 বা তার বেশিবার আসে তাহলে সেই নাম্বার কিন্তু নেগেটিভ ট্রেডস দেয়। তো আবারও রিপিট করছি, যদি কোনো নাম্বার আপনার লোসু গ্রিডে মাল্টিপল টাইমস আসছে এবং সেই নাম্বারটি যদি আপনার কন্ডাক্টর নাম্বার হয় বা আপনার লাইফ পাথ নাম্বার হয়, তার মানে আপনার টোটাল ডেট অফ বার্থকে জোড়ার পরে যে নাম্বারটা আসে, যেটাকে আমরা কন্ডাক্টর নাম্বার বা লাইফ পাথ নাম্বার বলি, সেই নাম্বারটা যদি আপনার গ্রিডে মাল্টিপল টাইমস আসে তাহলে সেই নাম্বারটা কিন্তু যতটা পজিটিভ রেজাল্ট দেওয়া সম্ভব ততটা পজিটিভ রেজাল্ট আপনাকে দেবে। আরেকটা এক্সাম্পল দিই, ধরুন আপনার গ্রিডে 2 মাল্টিপল টাইমস এসছে, তাহলে আপনার ক্ষেত্রে কিন্তু আপনি ওভার ইমোশনাল হতে পারেন, ইম্পালসিভ হতে পারেন, অ্যাংশিয়াস হতে পারেন, অল্পতেই আপনি কনফিডেন্স লুজ করতে পারেন, আপনি অন্যের উপরে খুব বেশি নির্ভরশীল হতে পারেন, খুব ছোট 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 জিনিসেও আপনি ভয় পেয়ে যেতে পারেন। বাট সেই দুইটা যদি আপনার কন্ডাক্টর নাম্বার হয়, then you will be very much confident, very much sensible, very much stable in your life.
তার মানে 2-এর নেগেটিভ রেজাল্ট থেকে একদম চেঞ্জ হয়ে 2-এর পজিটিভ রেজাল্ট হয়ে গেল, যেহেতু 2 আপনার কন্ডাক্টর নাম্বার। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনারা সম্পূর্ণ একটা নতুন জিনিস জানতে পারলেন রিপিটেটিভ নাম্বার সম্বন্ধে, যে কোনো নাম্বার যদি আপনার গ্রিডে রিপিটেটিভলি আসে বাট সেই নাম্বারটা যদি আপনার কন্ডাক্টর নাম্বার হয়, তাহলে সেই নাম্বার কিন্তু আপনাকে instead of giving negative result সেই নাম্বারটা আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে এবং যতটা ভালো দেওয়া সম্ভব ততটা ভালো রেজাল্ট আপনাকে দেবে। আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনারা অনেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান পেলেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রসূন দে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে বেল আইকনটাও অবশ্যই ক্লিক করে দিন, যাতে এই চ্যানেলের সমস্ত নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সর্বপ্রথম পৌঁছায়। আর ভিডিওটাকে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে একটা পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্যে ধন্যবাদ।